এটা অমানসিক নির্যাতন। এই হাসিনা একটা স্বৈরা শাসক, স্বৈরাচার, সে ভারতের দালাল। আমাকে নির্যাতন, খালি নির্যাতন, 8 মাস হয় নির্যাতন। আরো 26 দিন চোখ বান্ধিয়ে আমাকে রংপুর কারাগারে নিক্ষিপ্ত করা হয়েছিল, ঢাকা থেকে চোখ বান্ধি ম্যাডামের ওখান থেকে। আমার অস্ত্র, নিজের ব্যক্তিগত অস্ত্র পর্যন্ত আমাকে শেষ করে নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবারও এরকম একটা মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় আমাকে 8টি মাস হয় ঘুমাতে দেয়নি। আমি একটা সেনাবাহিনী পার্সোনাল আমার ব্যক্তিগত ইয়ে ছিল, লাইসেন্সকৃত ইয়ে ছিল, সেটাও নিচ্ছে। সেনাবাহিনী সেনা সদস্য, একজন অবসর সেনা সদস্য।
আচ্ছা, একটু বলেন।
কারার ভেতরে পাগলা গুন্ডি, ওরা বলে পাগলা গুন্ডি, কুত্তা হো এরকম মারা না, এরকম করে মানুষ মারছে ওরা। কারা নির্যাতন করছে, লকাপ ধরে রাখছে, পানি দেয় নাই। আমরা কারা গেট ভাঙার চেষ্টা করেছি, বড় বড় মোটা মোটা লোহা ভাঙা যায় না। প্রথম শুরু করেছিলাম আমি, আমরা 22 ফোনা নিঃশ্বাসে জলি ব্যবসা হয়ে গেছে ওখানে, এত এত গন্ধ ছুটছে। আমরা চাই প্রধানমন্ত্রী এই শালা স্বৈর শাসকের পতন। এটার জন্য কেউ গোসল করিনি, কেউ খাইনি, অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি, অপেক্ষায় আছি। একটা টিভি আছে ঝিরঝির করি, 3টে প্লেট দিয়ে একটা সুতো পাইছিলাম, ওটা দিয়ে একটা বিডিবি ধরছিল। এই দেখি অনেক লোক, হাজার হাজার লোক, হাজার হাজার লোক। সে লোকের মধ্যে দেখতে পাই হ্যাঁ পতন হয়েছে। তখন হই হাল্লা একটু করছে, জেলার সাহেব আমাদের দাবড়ে দুবড়ে সব নিয়ে নকাপ করে রাখছে, পানি টানি সব বন্ধ, আমাদের খানা বন্ধ করে দিছিল। পরে উনি যাই হোক, উনি একটু ভুল স্বীকারই করছে। উনি তো হলো আমলিক কোটায় ভর্তি, উনি হলো আমলিক কোটায় ভর্তি, উনি জেলার সাহেব। এই আমার কি বলবো, হ্যাঁ অমানসিক নির্যাতন।
অমানসিক নির্যাতন আপনার উপর করেছে। আপনি কোন কোন কারাগারে ছিলেন?
আমি কারাগারে ছিলাম রংপুরে, আবার গাইবান্ধা জেলে। আমি তো কালকেও খাইনি, না খাওয়া অবস্থায় আছি আমি। এই সরকারের পতন হবে, পতন হবে, পতন হবে, খাবো, পতন হবে, খাবো। আমি না খাওয়াই অবস্থায় ছিলাম।
আমি এই উদয়খালী ইউনিয়ন ছাত্র দলের সভাপতি।
আপনাকে কেন গ্রেপ্তার করেছিল?
আমি বাসায় ছিলাম না, আমি আর কি Fulchari থানাতে ছিলাম না। তখন হঠাৎ মানে 23 সালে একটা অবৈধ ভোট হয়েছিল, সেই অবৈধ ভোটের আমাকে জ্বালাও পোড়া মামলাতে আমাকে আসামি বানিয়ে দিয়েছিল।
তারপর আপনার নির্যাতন করা হয়েছে কিনা?
আমরা তো অনেকে নির্যাতিত। আসলে এই যে হায়না সরকার, ইনি যেভাবে আমাদেরকে টর্চার করেছেন, এটা আসলে অমানবিক আসলে এইভাবে আসলে একজন মানুষ বাঁচতে পারে না। আসলে ওনাকে এখানে দরকার ছিল যে বাংলাদেশে যত ঋণ যত করছে, ওনার সব কিছু হিসাব পাতি নেওয়া উচিত ছিল। তাকে আগে পাল্লাতে দেওয়া উচিত হয়নি। আর বিশেষ করে এই বাংলাদেশে যত টাকার সমস্যা ছিল সমাধান করতে হবে এবং যেই দেশে ইয়া করুক না কেন, পরবর্তীতে যে ঋণ যেগুলো নেওয়া ছিল এগুলো যেন ওনার কাছ থেকে যেন পরিপূর্ণ হিসাব নিতে হবে এবং ওই ঋণগুলো যেন শেখ হাসিনা যেন মুক্ত করে দেয়।